হ্যালো বন্ধুরা, ব্যাক টু my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই। আচ্ছা, মেদিনীপুরের ভাষায় কথা কইব গেলি না? আচ্ছা, আজকের ব্লগটা শুরু হবে পুরো মেদিনীপুরের ভাষায়, ঠিক আছে? আর আমানে যাব জন্মাষ্টমী মেলায়। কালকে যাইতিলি, কিন্তু কালকে ঠিক মতো আমাকে মেলাটা ঘোরা হয়নি, জন্য আজকে যাব। আজকে যাব, তার জন্য দেখো
এটা কি দেখছো তোমার
দেখছো তো, মানে কোনোদিন কাগজের টুকরা দেখোনি তো? দেখবো আজকে নাগরদোলায় গেলে কিরকম কাগজের টুকরাটা উড়াই দেখবো, ঠিক আছে? তুমি মানে কোনোদিন খরচা করোনি, আমার দেখে শিখবো, ঠিক আছে? নাগরদোলায় চড়তে হইলে কিরকম প্ল্যান করতে হবে, বুঝছো বাপু?
বুঝছো?
বুঝছো? ভালো করে বুঝে নাও। আজকে তাহলে পুরা দেখতে হইলে পুরা ভিডিওটা দেখতে হবে আর আমার সাথে রইতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, কিরকম মজাটা করি জীবনে তোমারে করনি।
কিরকম মজাটা করি আজকে। কালকে তো মজাটা সেরকম হইল নি, কালকে বৃষ্টিতে পুরা ভেস্তে যাইছে, আজকেরও বৃষ্টিতে ভেস্তে যাইছে, কিন্তু আজকের ভেস্তে গেলেও পাঁক তুলে দেবো মেলায় যে।
হয়নি বুঝছো? তোমার একটু তোমার
তার জন্য দেখছো একজন দেখছো তো কাগজ টুকরা করে যাবে, একদম ব্যাগ ভর্তি করে, আর আমি ব্যাগ পাতিয়ে রাখছি কাগজের জন্য। চলো মেলায় যায় আবার দেখিব কিন্তু আমার কিরকম কাগজ টুকরাটা। আজকের আবার বেরিয়ে পড়েছি জন্মাষ্টমী মেলায়। তোমাদেরকে তো বলেছিলাম যে নাগরদোলায় চড়বো, কিন্তু আমার ভাষাটা একটু আলাদা হয়ে গেলে বলেছিলাম যে মেদিনীপুরের ভাষায় আজকে কথা হলো। মানে এখন যাব মেলায়, তার জন্য দেখছো তো কত কাগজ টাগজ টুকরা করে নিচ্ছি আর বাড়ি পড়ছি। তো কিরকম আজকের সাজটা কিরকম হয়েছে কমেন্টে এবার আমার মা মেলায় যাবে, মেলায় খরচা করবো নি বলে মাকে ঘর ম্যাগি করে খাবি করে নিয়ে যাবে, যাতে মেলায় খরচা করতে হবে। দেখছো তো কিরকম মেয়ে ছেলে আমি। তো চলো মেলায় যে আবার দেখিব, ঠিক আছে? আজকের মেলায় এনজয়টা কিভাবে আমরা করি। দেখো সবাই বেরিয়ে পড়েছি, আমাদের পুরো টিম।
সেলফি তুলো কি ফটো খিচো? আজ ভিডিও বানাবে।
আজকের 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 মেদিনীপুরের ভাষার ব্লগ হবে না, আজকের আমানে যাইনি,
তো আমার মা শুধু ক্যামেরাটা ঘুরায়।
বুঝছো?
বুঝছো কি গগা মন্দির,
তুমি আসবা, তুমি আসবো
গগা মন্দিরে কাদো চটকি।
হ্যাঁ না পাট তুলতে, ঠিক আছে? তোমরা যদি পাট তুলবো তো তাহলে আমাকে সঙ্গে রইতে হবে, দেখতে হবে, ঠিক আছে?
কাদো পাক কয়টা তুলছে কাদো।
কাদা চটকিতে যাবার। চলো মেলায় যাই। এখন মানে মেন রোডে সবে যাইডি মেলার দিকে। তো দল বল লিয়া পুরা লম্বা মিছিল লাইনে যাইটি জন্মাষ্টমী মেলা দেখতে। মেলায় শুধু ভিড়টা দেখো, ভিড়ে যাওয়া যায়নি, এত ভিড় হয়েছে মেলায়, কি আর কইব। ফোন সাবধানে একশো তো পা গুনে গুনে যাইতে হবে মেলায়। এত ভিড়, এত ভিড়, ভিড়ে রাস্তা খুঁজে পাই ঢুকবো, দাঁড়াও লাস্টে ঢুকবো।
निजामपुर वाले कुलदीप कश्यप जी दो सौ रुपए मंदिर कमेटी को दान देते हैं, धन्यवाद।
ঝুলতে ঝুললে মানে ঝুলাবো, ঝুলাই ঝুলবো,
ঝুলবে ঝুলবে, চলো।
আগে ঝুলালেই চলো, বন্ধ করে দিবে।
গালটা টিপে লাল করে দিছে।
বেশকারি দাঁড়িয়ে আছে তাই
দেখো কত সাদা জিনিস দেখছো তো, তোমার একটু দিন দেখছো জন্মাষ্টমী মেলায় অত সাদা জিনিস, বুঝছো?
কারবার।
বুঝানি এবারে বুঝবো, ঠিক আছে?
इधर कितने बड़ा बड़ा
দেখছো তো কত ভিড় হয়েছে।
এই দেখো, এই যে কানের উঠছে, মন্ত্রী রাখবো একবারে,
উড়া তুই উড়া, দেখো নিচে। দেখো তোমার অবস্থা, দেখো ক্যামেরায় দেখো।
মন্ত্রী রাখবো। এটা তো এটা উড়াই দাও।
আরে এটা উড়িলাম বলো। দেখো আমরা বসেছি নাগরতলায়, ঠিক আছে?
তুমি ঠেলাঠেলি করো নি, ঠেলা ঠেলা করে করো।
নাগরতলায় বসে
আলপনা বুঝতে পারছি আমাদের এটা আছি।
ও মামা, তুই ওদিকে দে, তুই ওদিকে দে,
এই আস্তে আস্তে দে, আস্তে আস্তে ছড়ে দাঁড়ে জন।
সরে যাবে, অল্প অল্প দিতে হবে।
এই দেখো আমি ছাড়ি,
নিচে
নিচে তাকাবো নি, নিচে তাকাবো নি।
উপরে
আরে তুমি কি আমাকে চড়া শিকারো নাকি?
আচ্ছা আওয়াজ করবো তো বাড়া, মানে বাড়ি
কোন আওয়াজ করিনি তো।
কাগজ ছড়াচ্ছি হইব তো যে আলফানা পাকা
মধুটা আসছে দেখো কি।
মধুরাকে চড়তে না কইব একলা।
কেন?
বাবা আমার ভয় লাগছে।
না না, জানে নাগরদোলা করে কেন করে একলা
চড়ছা কোনোদিন?
দেখেছো আমরা কত এ করছি, কাগজ নিয়ে এসে পুরো হুড়িয়ে দিলাম।
আরে আমার দিকে তাকাও, বুঝছো আমি যে উড়াচ্ছি দেখো।
দেখছো তোমাদের কোনদিন করছো নাগরদোলায় উঠে এই প্ল্যানটা দেখছো তো? আমাদের প্ল্যানটা দেখছো তো?
কি হলো, বন্ধ হলো?
শেষ হলো? অত তাড়াতাড়ি শেষ?
হ্যাঁ ঘুরা হয়েছে না, মানে পকেটে মানে ঘুরে দিব
না না, অত তাড়াতাড়ি শেষ?
বন্ধ।
ওটা একটুখানি আছে তো আর।
কি করো দাদা,
হ্যাঁ না কিছু
মধুরানাকে দিয়ে দেবো, ও উড়াইবে।
মানে উড়াই দিব নাকি? না কাজনের
অত তাড়াতাড়ি শেষ হলো?
আমার অত সময় লাইনে দাঁড়িয়েছে, আমার কাছে দু পা ঘুরি করে শেষ।
দেখো আমরা তখন
নেই নেই মানে
ক্যামেরাটা বন্ধ করে নিচে করে নিয়েছি, নিচ থেকে ক্যামেরাটা নিয়েছি, কিন্তু কাগজগুলো তো পড়ে যাচ্ছিল, এতটা বোঝা যাচ্ছে না যে মানে অন্ধকার হয়ে আছে, তার জন্য কি করে অতটা বোঝা যাবে বলো, তাও যতটা দেখা যাচ্ছে এই একটা দুটো করে পড়ছে, এতগুলো করে কাগজ ফেলাচ্ছে, একটা দুটো করে ক্যামেরায় দেখা যাচ্ছে। তাও তো বলো সবাই খুশি হয়েছে আমাদের কাগজে দুটো পড়তে যা, কেননা আমরা যখন কাগজটা ফেলছিলাম নাগরদোলায় বসে সবাই নিচ থেকে এত চিৎকার করছিল আর সবাই দেখছিল যে কে এমন করছে।
এই দেখ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই উপরে আছে, এই যে এইটাই।
আমরাও যেমন মজা পেয়েছি, আর সাইডে আশেপাশে মেলার লোকও মজা পেয়েছে, কেন কাগজগুলো তো উড়ে উড়ে চারদিকেই চলে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ একবার একবার মনে হচ্ছে যে কাগজগুলো ঠিকঠাক মতো পড়ছে, এইবারে মনে হয় কাগজগুলো ঠিকঠাক মতো পড়ছে, দেখা যাচ্ছে এত উপরে না, তাই তার জন্য আর দেখা যাচ্ছে না। নাগরদোলাটা তো অনেক বড় ছিল, তার জন্য তারপরে দু তিনবার ঘুরিয়ে তো আমাদের বন্ধ করে দিল। এই যে এইবারে দেখা যাচ্ছে পুরো কাগজগুলো পড়ছে। আমাদের আইডিয়াটা কেমন হয়েছে নাগরদোলা একটু জানাবে কিন্তু কমেন্ট করে। তারপরে এই যে আস্তে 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 নাগরদোলা প্রায় শেষ, বন্ধ হয়ে যাচ্ছে আস্তে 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 আস্তে।
এখন মেলা দেখা শেষ, এখন ছুটকাচ্ছে পুলিশ, তার জন্য পুরো লাইট বন্ধ করে দিছে। এখন সকল ঘর পালিয়ে যাইনি পুলিশের দাবড়ানে। চপ পুলিশ খেদাতে ঘর পাই চপ, কিন্তু ডান্ডা দিয়ে দিবে। আবার টাইম হয়েছে মেলা ভাঙার, এই জন্য মেলা ভাঙেনি বলে এত পুলিশ ছুটকাটে। পুলিশের একটা পুলিশ ডাংলিয়া ঘুরে দেখছো তো, দাবড়ান দেয় দাবড়ান, এই জন্য ভয় ভয়ে ঘর পালিয়ে যাই দি।
राहुल ठेकेदार, राहुल ठेकेदार जहां भी आवाज सुन रहे हो कमेटी के पास पहुंचे।
ওখানে মানে পুলিশের ছুটকান খেয়ে ঘর পালিয়ে যাই দি। মেলা শেষ, এ বছরের মতো জন্মাষ্টমী মেলা শেষ, আসতে বছর আবার দেখা হবে। পুলিশ দাবড়াচ্ছে বড় বড় ডান্ডা নিয়ে, তার জন্য চলে যাচ্ছি আমরা। পুলিশ ছুটকাটে, পুলিশ ছুটকাটে পালিয়ে যাই, পুলিশ ছুটকাটে ওই জন্য পালিয়ে যাই দিয়া। মানে দেখছো তো, মানে মেলায় পুরো পাক তুলে দিয়ে ঘরে চলে যাই। ঠিক আছে, আজকের মতো এবছরের মতো মেলা শেষ, অনুষ্ঠান শেষ, আসতে বছর আবার দেখা হবে। Tata, bye bye. আর আমার চলো ঘরে যা কথা। মেলায় পাঁক তুলে তুলে যাই রে, এমন অবস্থা রাস্তা, দেখছো তো পুরো পাকানি রাস্তা।
মেলায় আইসে পুরো পাঁক তুলে দিছে লোক, সেই পাঁকের উপর দিয়ে আমরা যাচ্ছি এখন। এখন মানে এখন যাইনি ঘরে, পাঁক পাঁক পাঁকের উপর দিয়ে যাইনি ঘরে।
আমি আছি ভিডিও, সব ভিডিও বানাচ্ছি।
মেলার শেষে গোটে করে আইসক্রিম খায়া ঘর যাই দিয়া, মানে ভাবতে পারো পুলিশের দাবড়ানে কোনো খাইতে পারি, খাইতে দিল।
আরে দেরি হয়েছে আমার।